ফরেস্টের কোনো আইন আমরা মানব না। আমাদের কাজ দাবিতে রাখতে হবে, বহাল রাখতে হবে।
বৃষ্টিকে উপেক্ষা করে নামখানা বন দপ্তরের সামনে বিক্ষোভ দেখালেন প্রান্তিক ক্ষুদ্র মৎস্যজীবীরা। বৃহস্পতিবার সকাল দশটা থেকে প্রায় দুশো জন মৎস্যজীবী বন দপ্তরের সামনে বিক্ষোভ দেখান। এই বিক্ষোভ চলে প্রায় দু ঘন্টা ধরে। জানা গিয়েছে, এই এলাকার বহু মানুষ নদীতে মাছ ও কাঁকড়া ধরে জীবিকা নির্বাহ করেন। তারা ছোট নৌকা নিয়ে নদীতে মাছ ধরতে যান, কিন্তু এখন তারা নদীতে মাছ ধরতে গেলে সমস্যায় পড়ছেন। বিক্ষোভকারীদের অভিযোগ, নদীতে মাছ ও কাঁকড়া ধরতে গেলে বন দপ্তরের কর্মীরা তাদের উপর অত্যাচার করেন, তাদের জাল ও মাছ ধরার বিভিন্ন সামগ্রী কেড়ে নেওয়া হয়। তাই তারা এদিন বন দপ্তরের সামনে বিক্ষোভে সামিল হন। এ বিষয়ে এক মৎস্যজীবী বলেন, দীর্ঘ প্রায় পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে এই এলাকায় ক্ষুদ্র মৎস্যজীবীরা নদীতে মাছ ও কাঁকড়া ধরে জীবিকা নির্বাহ করে। অতীতে যেসব জায়গায় গিয়ে তারা মাছ ও কাঁকড়া ধরতেন, সেই সব এলাকাগুলিকে এখন সংরক্ষিত হিসেবে চিহ্নিত করা হয়েছে। তাই ওখানে গিয়ে মাছ ধরার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। কিন্তু ওইসব এলাকায় না গিয়ে ক্ষুদ্র মৎস্যজীবীরা জীবিকা নির্বাহ করতে পারবে না। তাই এদিন ক্ষুদ্র মৎস্যজীবীদের পক্ষ থেকে নামখানা বন দপ্তরের রেঞ্জারকে একটি ডেপুটেশন জমা দেওয়া হয়েছে।
আমাদের দাবি, আমাদের বিএলসি দিতে হবে সবাইকে। নদীতে আমাদের কাজ করতে পারি সেদিকে আমাদের রাখতে নজর রাখতে হবে। আমাদের অন্যায়ভাবে আমাদের যেভাবে ফাইন করে, আমাদের বিএলসি থাকা আজকে বিএলসি বন্ধ করে দিয়েছে। আমরা নদীতে কাজ করে যেতে পারছি না, সবাই বেকার বসে আছি। আমাদের কাজ দরকার, আমাদের কাজ নেই, আমাদের কাজ বন্ধ করে দিয়েছে। বিএলসি না হলে আমরা কাজে যাবো কী করে? সেখানে গেলে আমাদের ওখানকার ফরেস্টার আমাদের কাছে দু হাজার, তিন হাজার, চার হাজার করে ফাইন নেয়। তার জন্য আমাদের বিএলসি দেয়, আমাদের এখানে কাজ করতে পারি, এটাই আমাদের দাবি।
নামখানা থেকে রবীন্দ্রনাথ মণ্ডল ও শুভজিৎ শাসমলের রিপোর্ট, biswa samachar। আপনার আমার সবার প্রিয় পূজা সোয়াবড়ি নতুন সাজে নতুন রূপে আমাদের আরও একটি নতুন সংযোজন গোপেশ সেমাই। উৎসবে অনুষ্ঠানে বাঙালির ভুরি ভোজ। আহা, শেষ পাতে মিষ্টি না হলে কি চলে? তা যদি হয় পায়েস, আর যে সে নয়, এক্কেবারে স্বাদে গন্ধে অতুলনীয় গোপেশ সেমাইয়ের পায়েস, তাহলে তো কথাই নেই। জমে ক্ষীর, তুলতুলে নরম, মুখে দিলেই এক নিমেষে মিলিয়ে যায়। তাই চোখ বন্ধ করে আজই নিয়ে আসুন গোপেশ সিমাই। একশো শতাংশ খাঁটি সম্পূর্ণ গমের আটা দিয়ে প্রস্তুত করা হয়, যা কার্বোহাইড্রেট, ফাইবার, খনিজ ও ভিটামিনের উৎস। আট থেকে আশি আমাদের গোপেশ সিমাই সবার মুখে ফিরিয়ে দিল হাসি। Packed and marketed by Gopesh Protein Private Limited. ব্যবসায়িক যোগাযোগের number eight nine eight one three eight three zero nine nine.
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.